ফের বাড়ছে সুবর্ণরেখা নদীর জল। কেশিয়াড়ির নছিপুর ও বাঘাস্তি পঞ্চায়েতের কয়েকটি এলাকায় মাইকে করে প্রচার শুরু করেছে প্রশাসন। মানুষকে সতর্ক করতে দেখা গেছে এদিন। শনিবার রাত থেকেই জল ছেড়েছে গালুডি জলাধার, ফলে জল বেড়েছে সুবর্ণরেখায়। নদী তীরবর্তী কেশিয়াড়ির গ্রামগুলিতে সতর্ক করা হয়েছে। ব্লক প্রশাসন জানাচ্ছে, এক লক্ষ কিউসেক জল ছেড়েছে গালুডি। বিডিও হিতাংশু হালদার সকাল থেকেই গ্রামগুলিতে ঘুরে ত্রাণ শিবির সহ অন্যান্য পরিষেবা চালু রাখার তদারকি করেন। গ্রামগুলিতে ঘুরে মানুষকে প্রয়োজন হলে সরে যাওয়ার নির্দেশ দেন তিনি। এদিন তিনি বলেন, আপাতত ত্রাণ শিবির প্রস্তুত রাখা হয়েছে, সব ধরনের ব্যবস্থা প্রস্তুত, প্রয়োজন মতো পদক্ষেপ করা হবে। তবে রবিবার দুপুর নাগাদ নদী তীরবর্তী হরিপুরা, ডেম্বুরকুলা সহ একাধিক গ্রামে জল ঢোকার আশঙ্কা করেছেন। ইতিমধ্যে ব্লক প্রশাসন তথা বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লকের একাধিক আধিকারিক উপস্থিত রয়েছেন ওই এলাকায়।
একটি বিশেষ বিশেষ ঘোষণা, অতিবর্ষণ এবং গালুডি ও চান্ডিল জলাধার থেকে নতুন করে জল ছাড়ার কারণে সুবর্ণরেখা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং পরবর্তী সময়ে আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। নদী তীরবর্তী এলাকার মানুষদের কাছে বিশেষভাবে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রয়োজনে নিকটবর্তী নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে। বিশেষ করে শিশু, বৃদ্ধ, বৃদ্ধা ও মহিলাদের নদীতে না নামার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস মেডিসিনস। কেশিয়ারি এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Mobile nine seven three five three zero four five four three.